বৃষ্টির দিনে মুখরোচক খাবার খেতে কার না ইচ্ছা করে, আর যদি হয় এরকম মজাদার লোভনীয় সমোসা। আর এই সমোসাটা যদি হয় চিকেন দিয়ে তাহলে কেমন হয় বলুন তো? তাহলে চলুন দেরি না করে আজকের আমার রেসিপিটি শুরু করে দিই, চিকেন সমোসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই সমোসাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি কেউ নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এখানে আমি দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এখানে আপনারা কালো জিরের পরিবর্তে জোয়ানও দিতে পারেন, আমি এখানে কালো জিরেটাই অ্যাড করেছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার এখানে আমি অ্যাড করব সাদা তেল। এখানে সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, সমোসার ময়ামে এখানে সাদা তেলটা একটু বেশিই লাগে। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন। আমি এখানে ঘি তেল দুটোই অ্যাড করব। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। এবার দেখুন আমি অল্প একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়, যেহেতু বাড়িতে বানাচ্ছি একটু স্পেশাল তো হতেই হবে। এবার দেখুন এরকম করে মুঠো করে নেবেন ময়দাটা। যখন দেখবেন এরকম হাতের মধ্যে মুঠো হয়ে আসছে, আবার ভেঙে দিলে ভেঙে পড়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে আপনার সিঙ্গারার ময়ামটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা খুব ভালোভাবে আমি তৈরি করে নিচ্ছি দেখুন। আর এই ডোটা একটু শক্ত শক্তই হবে, খুব বেশি নরম হবে না, ঠিক এই রকম হবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের মতো কিংবা আধ ঘন্টাও রাখতে পারেন। এবার দেখুন এখানে আমি কিছু চিকেন সেদ্ধ করে নিয়েছি, যেহেতু এটা চিকেন সমোসা তাই এখানে বোনলেস চিকেন খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, একটু আদা রসুন আর লবণ দিয়ে। এবার দেখুন ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। এটা হাত দিয়েও করতে পারেন কিংবা কাঁটা চামচের সাহায্যও করতে পারেন। সম্পূর্ণ চিকেনটা আমার খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার চলুন পুরটা রেডি করে নিই। সেজন্য আমি আগে থেকে আবারও একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিলাম। আর এখানে কুচি করে রাখা আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট। এখানে আপনারা আদা রসুনটাকে গ্রেট করেও দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি অল্প একটু জিরে ধনের গুঁড়ো। দিয়ে আবারও মশলাটা একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব আমি সেদ্ধ করে রাখা চিকেনটা।
চিকেনটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নেব। এই পুরটা বানাতে খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, শুধুমাত্র মশলাটা কষানোর অপেক্ষা। দিয়ে খুব ভালো করে চিকেনটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি অল্প করে আলু অ্যাড করব, আপনারা আলু ছাড়াও করতে পারেন। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। লবণটা আপনারা দেখে শুনে দেবেন, কারণ চিকেন যখন সেদ্ধ করেছিলাম তখনও লবণ দিয়েছি, আবার সমোসাতেও লবণ দিয়ে ময়দাটা মাখা হয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আগেই বললাম। দিয়ে খুব ভালো করে আলুটা আমি চিকেনের সঙ্গে মিক্স করে নিচ্ছি। বাড়িতে থাকা উপকরণেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। খুব ভালো করে আলুটা মিক্স করে নিচ্ছি চিকেনের সাথে। এবার এখানে আমি অ্যাড করে দেবো এক প্যাকেটের মতো চিকেন মশলা। চিকেন মশলা কিংবা গরম মশলা যে কোনো দিতে পারেন, আমি এখানে চিকেন মশলাটাই দিলাম। আর এখানে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। এবার একটা পাত্রে আমি তুলে নেব, তুলে পাত্রটাতে ঠান্ডা করতে দিয়ে দেবো পুরটা। এবার আমি ময়দার ডোটা আবারও একটু ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়ে এবার আমি গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। এবার যেরকম সাইজের আপনারা সমোসাটা বানাতে চাইবেন ঠিক সেরকম সাইজের লেচিটা কাটবেন। আমি এখানে মিডিয়াম সাইজের সমোসাটা তৈরি করব, তাই একটু মিডিয়াম সাইজ করে লেচিটা কেটেছি। আর এই দেখুন সমোসার পুরটা আমার খুব ভালোভাবে রেডি হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা বেলির মধ্যে আমি লেচিটা নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে লম্বা শেপের এটা বেলতে হবে। এই স্টেপটা একটু ভালো করে ফলো করবেন, তাহলে সমোসাটা খুব পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। দেখুন লম্বা শেপ করে আমি বেলে নিয়েছি। এবার মাঝখান থেকে আমি ছুরি দিয়ে কেটে দিচ্ছি। এটা আমার দুটো সমোসা তৈরি হয়ে যাবে। এবার কিভাবে পুরটা আমি দিচ্ছি দেখে নিন। এই যে দু সাইডের কোণটা একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এটা আর বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন। যেভাবে আমি তৈরি করছি সেভাবে একটু দেখে নিন, তাহলেই বুঝতে পেরে যাবেন। এবার হাতের মধ্যে এইভাবে রেখে আমি পুরটা দিয়ে দিলাম। পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে দেবেন, গরম পুর দেওয়া যাবে না। দিয়ে অল্প একটু পানি চার সাইড আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার আমি মুড়ে নেব। দেখুন পিছনের দিকটা থেকে মুড়ে দিয়ে এবার সামনের দিকে নিয়ে এবার মুড়ে নেব। এই যে মোড়া হয়ে গেল। এবার দেখুন দু সাইডে খুব ভালো করে আমি সিল করে দিচ্ছি। এইভাবে সিল করে নেবেন। দেখুন একটা সমোসা আমার রেডি হয়ে গেল। প্রত্যেকটা সমোসা আমি এইভাবে রেডি করে নেব। এটা একবার দেখে নিলে আপনারা বুঝতে পারবেন।
এইভাবে আমি সেম প্রসেসে সব কটা সমোসা তৈরি করে নেব। সমোসা আমার কতগুলো তৈরি হয়ে গেছে দেখে নিন। এবার ভেজে নিলেই কিন্তু সমোসাটা রেডি হয়ে যাবে। সেই জন্য আমি আগে থেকে আবারও কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর পরিমাণ মতো এখানে সাদা তেল অ্যাড করে দিয়েছি। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তেলটা হালকা গরম হয়ে গেলেই সমোসাগুলো আমি দিয়ে দেবো। তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতে দিতে হবে। খুব বেশি গরম অবস্থায় যদি আপনারা দিয়ে দেন তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই হালকা গরম থাকা অবস্থাতেই একদম মিডিয়াম আছে হালকা করে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। একটা সাইড হয়ে গেছে দেখুন, আমি উল্টে দিচ্ছি। এইভাবে একটু ধৈর্য ধরে ধীরে সুস্থে ভেজে নিতে হবে। তো সহজেই বাড়িতে থাকা উপকরণে এই চিকেন সমোসাটা আমি তৈরি করে ফেললাম। আর আপনারাও এই বৃষ্টির দিনে অবশ্যই একবার তৈরি করে নেবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। সমোসাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি আমি। দেখুন দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। গরম গরম খাস্তা সমোসা রেডি হয়ে গেছে। এটা সসের সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন, টমেটো সস কিংবা মেয়োনিজ কিংবা অন্য কোনো সস দিয়েও আপনারা এটা সার্ভ করতে পারেন। এবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে বাড়ির সকলকে অবশ্যই একবার তৈরি করে দেবেন। আলু সমোসা তো অনেক তৈরি করেছেন, এবার চিকেন সমোসাটা একবার তৈরি করে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।